কেউ কেন এমনটা যেমনটা সে, ভালো মন্দ দুই জগতে, অর্থাৎ কেউ কেন রেপিস্ট, কেউ কেন ডাকাত, কেউ কেন ঘুষখোর, কেউ কেন দুর্নীতিগ্রস্ত, কেউ কেন মৌলবাদী, কেউ কেন কট্টরপন্থী, কেউ কেন অজ্ঞ, কেউ কেন জ্ঞানী, কেউ কেন এত শিক্ষিত। আমরা এর কারণ তদন্ত করতে গিয়ে আমরা যে কথাটা বলি সেটি মূলত হলো পারিবারিক স্ট্রাকচারকে আমরা দায়ী করি, এবং পরিবার থেকে যখন আরও ওপরে যায় হায়ার থটে, তখন আমরা বলি সামাজিক স্ট্রাকচার। এবং খুব বড় জোর যারা আরেকটু বেশি ভাবতে পারে তারা বলেন যে এগুলোর জন্য দায়ী হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রের কাঠামোটাই এমনটা যে এগুলোর উৎপত্তি হবে। রাষ্ট্র পর্যন্ত চিন্তা করার ক্ষমতা আর পরিবার এবং সমাজ, প্রায় 99% মানুষ এখানে এসেই থেমে যান, আর ওপরে যান না। মাত্র 1% মানুষ আর একটু ওপরে যায়, যেখানে সমস্ত প্রশ্নের উত্তর ছিল এবং সমাধান ছিল। সেটি কি? সেটি হচ্ছে এগুলো কোনোটি দায়ী নয়, এগুলো জাস্ট একটি মিডিয়াম। মূল চালিকা শক্তি হচ্ছে প্রাকৃতিক নিয়ম, যেখানে দাঁড়িয়ে আছে দার্শনিক হেগেল, প্লেটো এবং কপিল মুনির ডায়ালেকটিক্স, অর্থাৎ থিসিস, অ্যান্টিথিসিস এবং সিনথেসিস, এই তিনটির ত্রিপাক্ষিক চক্রের জন্যই কিন্তু এগুলোর জন্ম হয়। যে এখানে পৌঁছাতে পারবে সে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে এগুলোর জন্য দায়ী হচ্ছে আমাদের হাতে কিছু নেই, অর্থাৎ পারিবারিক স্ট্রাকচার, সোশ্যাল স্ট্রাকচার এবং স্টেট স্ট্রাকচার। সমস্ত স্ট্রাকচারকে নিয়ন্ত্রণ, প্রভাবিত এবং পরিচালিত করছে প্রকৃতি তার ব্যক্ত অব্যক্ত নিয়ম দিয়ে, ডায়ালেকটিক্যাল প্রসেসের মাধ্যমে। আর এই টোটাল ডায়ালেকটিক্যাল প্রসেসটি হচ্ছে পূর্ব নির্ধারিত কম্পিউটারের মতো সেট করে দেওয়া হয়েছে সফটওয়্যারকে। এই মহাবিশ্বটা হচ্ছে একটি সিমিউলেশন, অর্থাৎ পূর্ব থেকেই প্রিসেট। কেউ বলতে পারেন পূর্ব নির্ধারিত জীবন মানে তো ভাগ্য, আমি তো ভাগ্য মানি না, নাই মানতে পারেন।
কেউ মানতে পারেন, কিন্তু আপনাকে তো প্রমাণ করে দেখাতে হবে যে এই মহাবিশ্ব কেন পূর্ব নির্ধারিত, আর আমরা যা করছি সবই পূর্ব নির্ধারিত কেন। প্রমাণ যদি না করতে পারেন যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, বিজ্ঞান দিয়ে, তাহলে তো জাস্ট ফলস দাবি হয়ে গেল। এর প্রমাণ হচ্ছে কজ অ্যান্ড এফেক্টের সম্পর্ক, কার্যকারণের সম্পর্ক, যেটা মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত যা আপনি করছেন, যা আপনি ভাবছেন, যেটা আপনি করবেন এবং করবেন না, সমস্ত কিছু তার পূর্ববর্তী কারণের দ্বারা প্রভাবিত হচ্ছে। এবং এই কজালিটি চলে গেছে ইনফিনিটলি একবারে বিগ ব্যাং পর্যন্ত। যে এই জিনিসটিকে ধরতে পারবে, 99% বিজ্ঞানী এবং দার্শনিকরা মেনে নিয়েছেন বৈজ্ঞানিকভাবে, যৌক্তিকভাবে এবং দার্শনিকভাবে যে এই জীবন পূর্ব নির্ধারিত। তাই তারা এই মহাবিশ্বকে বলে ডিটারমিনিস্টিক ইউনিভার্স। যারা সায়েন্টিফিক ডিটারমিনিজম জানেন তারা চুপচাপ হয়ে গেছেন। Thank you.